জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার মদিনা মসজিদ এলাকায় খালি হাতে গরম তেলে পেঁয়াজু বানিয়ে তাক লাগিয়েছেন আব্দুল কালাম আজাদ। প্রায় পঁচিশ বছর ধরে এভাবেই জীবিকা নির্বাহ করছেন তিনি। প্রতিনিধি ফারহান ইসলামের তথ্যচিত্রে জানা গেছে, তার ছোট্ট দোকানে প্রতিদিন শত শত পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, রসুন চপ ও মরিচ চপ তৈরি হয়। দামও অবিশ্বাস্য। পেঁয়াজু মাত্র এক টাকা, আলুর ও রসুন চপ জোড়া পাঁচ টাকা।
গরম তেলে হাত দেওয়াটা আমি ধীরে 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 প্রতিদিন একটু করে দেই, প্রতিদিন দিতে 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 এখন এগুলা দিয়ে আর আমার সমস্যা হয় না।
আমার তো আব্বু তো দীর্ঘ পঁচিশ বছর ধরে আর কি ব্যবসা করতেছে। আপনার হচ্ছে রসুন জোড়া পাঁচ টাকা বিক্রি করে, আলুর চপ জোড়া পাঁচ টাকা, পেঁয়াজি এক টাকা পিস, বেগুন এক টাকা পিস, মরিচ এক টাকা পিস। মরিচে তো আবার মনে করেন বেশি থাকে না আমাদের। এরকম শীতের টাইমে আপনাদের তিন চারশো পিস করে মরিচ বিক্রি করে আমরা এখন আপাতত মরিচটা বাদ দিছি, যেহেতু ছোট দিনের বেলা আর কি হলো কাজ করতে আমাদের অসুবিধা হয়।
ক্রেতারা বলছেন, এত কম দামে সুস্বাদু খাবার পেয়ে তারা আনন্দিত। বিক্রেতা আব্দুল কালাম আজাদ জানান, পরিবার চালাতে দীর্ঘদিন ধরে এভাবেই কাজ করছেন তিনি। ডাক্তার শ্রী তরুণ কুমার পাল বলেন,
আসলে গরম তেলে হাত দিলে আপনারা জানেন যে হাত পুড়ে যেতে পারে, পুড়ে গেলে তখন মারাত্মক একটা ক্ষতি হতে পারে। আমরা তাকে পরামর্শ দিব যে সে যেন হাত না দিয়ে তার ওই খুন্তি বা কাঠি এগুলো দিয়ে সে যাতে ব্যবহার করে, যাতে তার হাতের কোনো ক্ষতি না হয়।
গরম তেলে হাত দিলে মারাত্মকভাবে পুড়ে যাওয়ার আশঙ্কা থাকে, তাই খুন্তি বা কাঠি ব্যবহার করার পরামর্শ দেন তিনি।
আমরা টিভিতে দেখতাম যে হচ্ছে হাত দিয়ে পেঁয়াজি উঠানো, এখন আমরা বাস্তবে দেখেছি যে হচ্ছে হাত দিয়ে পেঁয়াজি উঠাচ্ছে, দেখে খুব ভালো লাগছে।
তো খুব ভালো হয়। আর এখানে একটা পেঁয়াজি এক টাকা করে।
এবং পেঁয়াজটা অনেক টেস্ট এবং সুস্বাদু এবং অনেক ভিড়।
পাঁচ টাকার পাঁচটা পেঁয়াজি।
বর্তমান যুগে মনে করেন যে এক টাকার পেঁয়াজি পাওয়া যায় না।
পারুল বণিক ছোঁয়া, Enter TV.